আমাদের জীবনে অনেকাংশেই দেখি যে প্রচণ্ড ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটির মাধ্যম মানে এটা চলতে থাকে আমাদের, because of অনেক মানে লাইফে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই আমার ঠিক সামনে রয়েছে একটা, আমার ঠিক সামনে এই যে চারটে স্কাল্পচারগুলো দেখতে পাচ্ছ, এই স্কাল্পচারগুলো তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে আমার ঠিক সামনেই রয়েছে।
তোমাদের ওপর থেকে জাস্ট একবার পুরো বেলঘরিয়ার এরিয়াটা দেখাই, জাস্ট দেখো একবার।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন করে তোমাদের সকলকে যেন অনেক অনেক স্বাগত। আজকের আমার গন্তব্যস্থল একজন মণ্ডপশিল্পীর স্টুডিওতে। তো এই মণ্ডপশিল্পীর স্টুডিও যেখানে আমি যাচ্ছি সেই স্টেশনের নাম হচ্ছে বেলঘরিয়া। আর এই যে থিমের যে প্যান্ডেলটা হচ্ছে সেটা হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর গেটে 56তম বর্ষে হিন্দুস্তান ভলেন্টিয়ার্স ক্লাবের এবছরের ভাবনা ধ্যান বুদ্ধং শরণাং গচ্ছামি। তো এই যে থিমের যে ভাবনা সেটা কি এখানে রয়েছে এবং কি কীভাবে সেই প্যান্ডেল সেজে উঠছে, ওই মণ্ডপশিল্পী আমাকে আজকে ডেকেছে, তো আমি সেখানে যাচ্ছি। তো সেখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে প্যান্ডেল নির্মাণে কি কি কাজে কি কি জিনিস ইউজ হচ্ছে এবং কি কীভাবে সেজে উঠছে, সে সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চাও না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT এবং চ্যানেলের হ্যান্ডেলের নেম হচ্ছে @ দিয়ে লিখবে বং পুজো vlog, তাহলেই পেয়ে যাবে আমার চ্যানেলটিকে। তাহলে চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি বেলঘরিয়া স্টেশনে। এখান থেকে যাবো সেই মণ্ডপ শিল্পী স্টুডিওতে এবং কী কীভাবে সেজে উঠছে এয়ারপোর্ট 1 নম্বরের ভলেন্টিয়ার্স ক্লাবের প্যান্ডেল। চলো এগিয়ে যাওয়া যাক এবং কাজগুলো নিজে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এই আমার ঠিক সামনে রয়েছে একটা স্লিপিং বুদ্ধ। এটা কিন্তু হচ্ছে বুদ্ধদেবের যে মুখটা, কারণ এই যে বুদ্ধদেবটা দেখছো, বুদ্ধদেবটা কিন্তু স্লিপিং পশ্চারে রয়েছে। এটা আমরা শ্রীলঙ্কা বা যেখানে রয়েছে সেই স্লিপিং পশ্চারে কিন্তু আমরা অনেক জায়গায় এই স্লিপিং পশ্চারে বুদ্ধদেব কিন্তু দেখতে পাই। এই পুরো জিনিসটা কিন্তু প্যারিস এবং কাগজের সাহায্যে তৈরি করা হয়েছে এবং এর উপর যখন রং হবে তখন কিন্তু জাস্ট আলাদাই লুক লাগবে। এই কাজ তো আমার অসাধারণ লাগে, তোমাদের কীরকম লাগে একটু কিন্তু জাস্ট কমেন্ট করে আমাকে জানাও। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু বুদ্ধ মূর্তি। এটা এখনো তৈরি হয়নি, এখনো অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে। আস্তে আস্তে করে সেজে উঠছে হিন্দুস্তান ভলেন্টিয়ার্স ক্লাবের এই যে বুদ্ধং শরণং গাচ্ছামি যে থিম ধ্যান, এই কনসেপ্টে যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে করে সেজে উঠছে এই বুদ্ধদেবের মূর্তিটা।
আমার ঠিক সামনেই যে চারটে স্কাল্পচারগুলো দেখতে পাচ্ছ, এই স্কাল্পচারগুলো কিন্তু এক একটা মঙ্ককে এখানে বোঝানো হয়েছে। কত কাজগুলো কত সুন্দর এবং নিখুঁত হাতে হয়েছে দেখতেই পাচ্ছ। এই ঠিক সেম ভাবে যেটা তোমাদের নিচে বললাম কাগজের।
আমি মণ্ডশিল্পীর বাড়ির ছাদ থেকে একবার জাস্ট এরিয়াটা দেখাচ্ছি। জাস্ট এরিয়াটা তোমরা একবার দেখো, কত সুন্দর লাগছে দেখতে পুরো এরিয়াটা। ছাদ থেকে এই জিনিসটা দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। প্লাস তোমাদের একটা জিনিসও দেখাচ্ছি, দেখো আকাশের মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এই মেঘগুলো জাস্ট অসাধারণ কিন্তু লাগছে, একদম আসমানি কালারে যে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ শরৎকালে ঠিক এই রকম ব্যাপারটা কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর তার মধ্যে কালো কালো মেঘের ঘন ঘটা রয়েছে, মানে একটু আগে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েও গেছে আমাদের ওদিকে, বাট এই সময় যে মেঘটা দেখা যাচ্ছে ওটা কিন্তু অসাধারণ লাগছে কিন্তু আমার কাছে।
তো আমি তোমাদের নিচে যে স্লিপিং বুদ্ধ পশ্চারটা দেখালাম, সেই স্লিপিং বুদ্ধর পশ্চারটা এখানে ম্যাডাম কিন্তু পেইন্টের সাহায্যে মানে ফুটিয়ে তুলেছেন, এত সুন্দর লাগছে। জাস্ট তোমরা একটু দেখো কত সুন্দর লাগছে স্লিপিং পশ্চারে বুদ্ধ যে মূর্তিটা। তো আমি ম্যাডামের থেকে একটু জানবো যে কী কীভাবে এই কাজটা এগিয়েছে এবং এটার যে কনসেপ্টটা।
এটার কনসেপ্টটা, আমার কনসেপ্ট যেটা আছে থিমের, সেটা হচ্ছে ধ্যান। তো ধ্যানের আমরা বুদ্ধর যে কোনো জায়গায় আমরা ছবি হোক বা স্টাডি করে হোক আমরা দেখতে পাই যে ধ্যানস্থ বুদ্ধই আমরা সবসময় খুঁজে পাই। তো আমার যেহেতু থিমটা ধ্যান রয়েছে, তো এই ধ্যান টাকে সামনে রেখে আমি বুদ্ধকে এখানে পেন্ট করেছি। তো পেন্টিংয়ে প্রত্যেকটা জায়গায় পেন্টিংটাতে ধ্যানস্থ বুদ্ধই দেখানো হয়েছে এবং পেন্টিংটা করা হয়েছে স্প্রে পেন্ট দিয়ে, পুরোটাই স্প্রে দিয়ে করা হয়েছে এবং যার জন্য প্রত্যেকটা টেক্সচার, প্রত্যেকটা জিনিস এতটা ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমার আর্টিস্টরা প্রচণ্ডভাবে সহযোগিতা করছে এবং করেছে, তার জন্যই আমি এটা করতে পেরেছি।
আমি ম্যাডামের থেকে জেনে নিলাম যে এই দুটো পোস্টার কীভাবে সেজে উঠেছে। তো এই যে ফ্রন্ট ফেসিং যে বুদ্ধটা, এটার একটু কনসেপ্টটা জানবো।
বুদ্ধকে আমরা ম্যাক্সিমাম টাইমে দেখি যে তিনি পদ্মবনে বা গাছের তলায় সবসময় ধ্যান করতে আমরা দেখা যায়। আর আবার আমরা যখন গুগল সার্চ করি বা যে কোনো জায়গায় আমরা যখন পড়াশোনা করে দেখি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু বুদ্ধকে নানানভাবে ধ্যানস্থ অবস্থায় পেন্ট করা হয় বা নানানভাবে তুলে ধরা হয়। স্কাল্পচারেও বলুন বা পেন্টিংয়ে বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ধ্যানস্থ বুদ্ধ দেখি। তো এটাকে আমরা পদ্মবন এবং বট গাছ বা বট পাতা এই দিয়ে আমরা বুদ্ধটাকে ধ্যানস্থ অবস্থাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আচ্ছা, আমি চলে এলাম পরের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা সম্বন্ধে একটু ম্যাডামের থেকে জানবো।
প্রত্যেকটা কনসেপ্টেই ধ্যান জিনিসটা রয়েছে। আর এখানে আপনারা যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন, কালার করার পরেও যে হোয়াইট একটা টেক্সচার এখানে রয়েছে, তো এইটা করা হয়েছে কালার করার পরে ক্রাশ করে দেওয়া হয়েছে যাতে একটা পুরনো টেক্সচার আসে। সবসময় আমরা যে একদম চকচকেভাবে দেখতে পাবো বুদ্ধকে সেরকম নয়। আমার কনসেপ্টটার সাথে এই পুরনো জিনিসটা, পুরোনোভাবে পুরনো টেক্সচারে এই জিনিসটা ফুটিয়ে তোলার জন্য এই জিনিসটা করা হয়েছে। প্রত্যেকটা পেন্টিংয়ে না হলেও কিন্তু যেইগুলো যেইগুলোতে মনে
জেনে নেবো যে এই যে কনসেপ্টটা, এটার ব্যাপারে,
এই কনসেপ্টটা বেসিক্যালি মানে এটা একটু আর্টিস্টিকভাবে ভাবা হয়েছে যে পেছনে যে টেক্সচারগুলো দেখা যাচ্ছে যে কিছুটা ডার্ক আর মাঝখানে একটা করে বক্স হোক বা যে কোনো শেপের হোক সেগুলো লাইট, তারপরে পদ্ম ফুল, মানে এগুলো সেলফ ইয়েতে করা রয়েছে, মানে সেলফ থটে করা রয়েছে এটা একদমই পুরোটা। তো এটা নিজের মতন করে ভাবনা দিয়ে বুদ্ধটাকে ফুটিয়ে তোলা হয়েছে, নানান রকমের ভাবনা, নানান রকমের টেক্সচার ইউজ করে, কালার ইউজ করে এটাকে করা হয়েছে। মানে এটা একদমই অ্যাবস্ট্রাক্টভাবে করা হয়েছে,
মানে অ্যাবস্ট্রাক্ট আর্ট যাকে বলে।
অ্যাবস্ট্রাক্ট আর্ট যেটাকে বলে।
এটা পদ্মবনে বুদ্ধ বসে ধ্যান করছে, যেখানে পদ্মগুলোকে একটা অন্যরকম কালারে ফোটানো হয়েছে। সবসময় আমরা পদ্ম দেখি পুরোটাই পিঙ্ক কালারের ওপরে, কিন্তু এখানে একটু অফ হোয়াইট দিয়ে হাইলাইট করা হয়েছে, যার জন্য পদ্মগুলো এতটাই সুন্দর লাগছে। আর এখানেও যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটাও মানে পারপাসলি করা হয়েছে, because আমরা জানি যে সবসময় মানে একদম ক্লিন বোল্ড ওরকম ভাবে কাজ অনেকেই করে, বাট আমার যেহেতু থিমটা ধ্যান এবং পুরো বাড়ির ওপরে বা একটা পুরোনো কালচার, পুরোনো জিনিসের ওপরে, তো এখানে বোঝানো হয়েছে যে ধ্যান করতে করতে যে অনেক বছর পেরিয়ে গেছে বা কিছু অনেক মাস হয়ে গেছে, তো সেই যে একটা পুরোনো ব্যাপারটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই টেক্সচারের মাধ্যমে। এখানেও যে বুদ্ধ মানে আমরা জানি হয় বটপাতা, মানে বট গাছের তলায় বুদ্ধ ধ্যান করছে, আর না হলে পদ্মবনে। তো এখানে বটপাতা এবং পদ্ম ফুল দুটোকেই সিম্বল রেখে এইটা একটা আর্টিস্টিক ভাবে, একটা অ্যাবস্ট্রাক্ট ভাবে করা হয়েছে। নিজস্ব পুরো থটে এই পেন্টিংটা কিন্তু করা হয়েছে।
আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি প্রথমে জেনে নেবো আপনার নামটা।
নমস্কার, আমি সায়ন্তা বিশ্বাস।
আচ্ছা, তো আপনার যে স্টুডিও এবং যে আপনাদের যে হিন্দুস্তান ভলেন্টিয়ার্স ক্লাবের ভাবনা যে ধ্যান বুদ্ধং শরণং গচ্ছামি, একটু কনসেপ্টটা ক্লিয়ার করা যাবে?
আমাদের লাইফে ধ্যানটা খুব প্রয়োজন, কারণ কি মানে আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে প্রচন্ড টেনশন, প্রচন্ড স্ট্রেস, এইগুলো আমরা ফেস করি লাইফে। আমাদের জীবনে অনেকাংশেই দেখি যে প্রচন্ড ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটির মাধ্যম মানে এটা চলতে থাকে আমাদের, because of অনেক মানে লাইফে অনেক আপস অ্যান্ড ডাউনসের জন্য, কাজকর্মের জন্য, সব কিছুতে। তো সেখানে সায়েন্টিফিক্যালি আমরা দেখতে পাই যে ধ্যান জিনিসটা যেটা আছে সেটা, বা মেডিটেশন যেটা আমরা ইংলিশে বলি, তো ধ্যান বা মেডিটেশন করলে পরে আমাদের অনেকটা অংশে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কম কন্ট্রোলে আসতে পারে। তো সেইটা নিয়ে আমার ভাবনাটা, যখন আমি দেখলাম যে মানে আমার বুদ্ধের কালচার এই জিনিসটা আমার খুব ভালো লাগে প্রথম থেকেই। তো যখন আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করলাম যে আমি এটাকে কোনো কোনো অংশে দুর্গাপুজোর প্যান্ডেল হিসেবে কাজ করব। তো তখন আমি বুদ্ধর থিমটা চুজ করেছিলাম। তো তখন যখন আমি চুজ করেছিলাম তখন দেখলাম ওনার যে কঠোর পরিশ্রম, ওনার যে স্ট্রাগল লাইফের, সেই স্ট্রাগলটা বেছে নিয়েছিলাম। কারণ কি আমাদের সবারই স্ট্রাগল থাকে, আর উনি স্ট্রাগলটাকে ওভারকাম করেছেন ধ্যানের মাধ্যমে। তো ওই জন্যই আমার থিমটা ধ্যান, এই কারণেই আমি রেখেছি।
আচ্ছা, তো আপনার এই যে প্যান্ডেল সেজে উঠছে, যে কি কি জিনিস আপনি ইউজ করছেন?
আমার প্যান্ডেল সেজে ওঠার জন্য আমার ইউজের মধ্যে প্লাই থাকছে, পুট্টি, সিমেন্ট, নিউজ পেপার, কাপড়, এইগুলো দিয়ে আমি নানান রকমের এই ধরনের মডেল। এটা হচ্ছে রিলিফে করা রয়েছে স্লিপিং বুদ্ধটা। এটা একটু মানে ইয়ে ফেটে ফুটে গেছে because একটু নাড়াচাড়া পড়েছে। এটা যখন প্যান্ডেলে নিয়ে গিয়ে সেট হবে পুরোটা আবার ক্লিন ইয়ে থাকবে। আর আমার বাকি যে স্কাল্পচারগুলো হচ্ছে সেগুলো সবেতে সেম জিনিসই ইউজ হচ্ছে, কিন্তু নানান পদ্ধতিতে, প্রসিডিওরটা আলাদা রয়েছে।
আচ্ছা, আপনার তো যখন ফোনে কথা হয়েছিল আপনি বললেন যে এটা হচ্ছে আপনার প্রথমবার। তো অ্যাজ এ প্রথমবারের মণ্ডপ শিল্পী হিসেবে কাজ করতে মানে আপনার একটু অভিজ্ঞতাটা শেয়ার যদি করেন।
হ্যাঁ, আমার এখনো পর্যন্ত অভিজ্ঞতা খুবই ভালো যাচ্ছে, মানে আমার বেশ ভালোই লাগছে কাজ করতে। আর সবাই আমার খুব সাপোর্টিভ, আমার যে আর্টিস্টরা রয়েছে প্রচণ্ড সাপোর্টিভ, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার মা বাবা প্রচণ্ড সাপোর্ট করছে ব্যাপারটাতে, প্লাস ক্লাবের যে মেম্বাররা রয়েছে তারা প্রচণ্ডভাবে সাপোর্ট করছে। এবার দেখা যাক কতটা আমি সাকসেসফুল হতে পারি। আমি তো আমার 100% দিচ্ছি।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব। এই মুহূর্তে মানে আমরা যে মন খারাপের পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, আমাদের কারোর দিদি বা কারোর বোন, তাকে আমরা হারিয়েছি।
হুম হুম
তো বর্তমান সমাজ যেটা বলছে দুর্গাপুজো চাই, কিছু লোক বলছে দুর্গাপুজো চাই না, সেই সম্পর্কে যদি আপনার একটু অভিব্যক্তি শেয়ার করেন।
হুম হুম। দেখুন, যেটা হয়েছে সেটা প্রচন্ড বেদনাকর, মানে সেটা নিয়ে তো কারোর কিছু বলার নেই। কিন্তু দুর্গাপূজা এমন একটা ভাইবস বলতে পারেন বা এমন একটা জিনিস যেটা কোনোদিন আমরা হারাতে পারবো না, এটা আমাদের রক্তে মিশে রয়েছে। এবার তাতে যাই হয়ে যাক না কেন, দুর্গাপুজো হয়তো সেই আনন্দটা আসবে না সবার মধ্যে অতটা ভাবে, কিন্তু দুর্গাপুজোটা বন্ধ যাবে না কখনোই। এবার দুর্গাটা আমরা জানি যে মেয়ে মানেই দুর্গা, তো দুর্গা হিসাবে আমাদেরকে লড়াই করে এখান থেকে ওভারকাম করতে হবে সবভাবে। দুর্গা পুজোটা তো বন্ধ করা যাবে না, কিন্তু দুর্গা ঠাকুর যে আমাদেরকে দেখিয়েছে, রাস্তা দেখিয়েছে অসুর নিধন, সেটা কিভাবে করেছে সেইটা আমাদেরকে করতে হবে, মেয়েদেরকে স্পেশালি। সেখানে যারা বর্তমান পরিস্থিতিতে ছেলেরা যারা সুস্থ মস্তিষ্কে, তারা যদি আমাদেরকে হেল্প করে অবশ্যই আমরা পেরে উঠবো ইন সোসাইটিতে ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে লড়াই করার জন্য।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই, যেরকম লড়াই চলছে চলুক, বিচার আমাদেরকে পেতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুজোটাকে এনজয়ও করতে হবে, প্লাস লড়াই চালিয়ে যেতে হবে।
অনেক অনেক ধন্যবাদ, আগাম পুজোর শুভেচ্ছা আপনাকে। এবং যখন আপনাদের প্যান্ডেলটা তৈরি হবে এয়ারপোর্ট 1 নম্বর গেটের কাছে, তখন আমি এসে আবার আপনার সঙ্গে দেখা করব।
হ্যাঁ, নিশ্চয়ই। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সায়ন্তা ম্যাডামের যে এত সুন্দর কাজ, আমার তো মানে চোখ ফেরাতে ইচ্ছা করছে না। বুদ্ধদেবের যে এত কষ্টের এত সুন্দর নিখুঁত হাতের কাজ, আমার তো দারুণ লাগলো। তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।